আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর গরুর খামারের ভিডিও নিয়ে আসলাম। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খাঁটি এগ্রো অ্যান্ড ক্যাটল ফার্মের দুই হাজার ছাব্বিশ সালের জন্য আনা হয়েছে। এই গরুটি প্রায় পনেরো দিন আগে কিনা ছিল। আমাদের এই গরুটি কোয়ারেন্টাইন শেডে ছিল, তো আজকে আমাদের মূল শেডে নিয়ে আসলাম প্রায় পনেরো দিন পর। তো আমাদের মূল শেডে আমরা গরু কিভাবে রাখি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং মূল শেডে কিভাবে আমরা গরু ভিতরে ঢুকাই সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের খামারে চলে আসলাম গরুটি নিয়ে। এটি একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। তো গরুটি কিভাবে আমরা আমাদের খামারে ঢুকাই সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন একটু গরুটি আপনাকে দেখাই। তো আমাদের এখানে গরু সর্বপ্রথম আসার পর আমাদের এখানে পটাশ দিয়ে ওর পাগুলি ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন পানির মধ্যে পটাশ গুলে পটাশের পানি পায়ের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এই যে গরুটি দেখতে পাচ্ছেন আপনারা, যেহেতু রাত্রে আনলাম গরুটি কোয়ারেন্টাইন শেড থেকে, তাই গরুর কালার বোঝা যাচ্ছে না। আমি আগামীকাল বা পরশু খাঁটি এগ্রোর আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। তো এই গরুটি পটাশ দিয়ে পা ধোয়া শেষ। আমাদের এই গরুটি ভ্যাকসিন আগেই করা হয়েছে কোয়ারেন্টাইন শেডে। তো এখন আমাদের এই গরুটি গরুর মূল শেডে চলে যাবে, গরুর ঘরে চলে যাবে। তো আজকের ভিডিও আর বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।